দেখো, আজ আমি তোমাদের সিংহ রাশি ব্যক্তিরা কি স্বভাবের, কি ধরনের, কি প্রকৃতির মানুষ হন সেই বিষয়ে একটু বলবো। তাদের স্বভাব চরিত্র কেমন হয়, তারা কি প্রকৃতির মানুষ, কি ধরনের তারা, তাদের লাইফস্টাইলটা, তারা কিভাবে চলতে ফিরতে ভালোবাসেন, এই ব্যাপারে তোমাদের একটু জানাবো। তা তোমরা সবাই জানো সিংহ রাশি ব্যক্তিরা পঞ্চম নবমের রাশি, রাশি হলো সিংহ রাশি। সিংহ রাশি সূর্যের রাশি, প্রচণ্ড তেজ এদের মধ্যে, প্রচণ্ড রাগ, সবসময় এরা তেজি। মানে রাজারা যেমন বনের দেখবা রাজারা থাকে, আমি একটা রাজা যে ভাবটা, ওই ভাবটা সিংহ রাশি ব্যক্তিদের মধ্যে দেখা যায়। যেহেতু ওরা রাজার মতন চলা ফেরা, বসা, কথাবার্তা সব কিছু রাজাদের মতন করে। এবার ওদের হচ্ছে একটা জিনিস দেখবে, ওরা কারোর পায়ের নিচে থাকতে পছন্দ করেন না। ওরা যেটা ডিসিশন করে, যেটা ভালো বোঝে, সেটাই ওরা ঠিক মনে করে। ওরা সূর্যের রাশি যেহেতু, সেহেতু ওদের তেজটা প্রচণ্ড বেশি। তেত্রিশ কোটি রাশির মধ্যে সূর্যের মতন তেজ তথ্য রাশি। এরা নিজেদের রাজা ভাবে, এরা কিন্তু নিজেদের সবসময় রাজা ভেবে থাকেন। এরা কিন্তু রাজার মতন চলা ফেরা রাজার মতন এরা করেন। এদের অহংকার বেশি, এরা প্রচণ্ড অহংকারী হয়। বারোটা রাশির মধ্যে সবথেকে বেশি এরা অহংকারী। অহংকারী প্রায় রাশি আছেন, কিন্তু এই যে বারোখানা রাশি আছে তার মধ্যে সবচেয়ে অহংকারী রাশি হচ্ছে সিংহ রাশি। এদের মধ্যে অহংকার প্রচণ্ড।
এরা মনের দিক দিয়ে খুব ভালো হয়, প্রচণ্ড ভালো হয় এরা মনের দিক দিয়ে। এরা খুব দয়ালুও হয়, প্রচণ্ড দয়ালু এরা। তবে এদের রাগ খুব বেশি হয়, এদের রাগটা কিন্তু প্রচণ্ড বেশি হয়। এদের খুব গরম লাগে, তার কারণ এরা সূর্যের রাশি। সূর্য যেমন প্রচণ্ড তেজি গরম, তেমন এদের হচ্ছে খুব তেজ, আর এদের খুব গরমও লাগে। এদের মনে যা থাকে বলে দেয়, এদের মনে কোনো পাপ থাকে না, এদের মনে যা থাকে সব কিছু এরা বলে দেয়। কোনো জিনিসকে ভয় পায় না এরা, কোনো জিনিসকে কিন্তু এরা ভয় পাবে না। এরা আরামে বলে দেবে, কোনো জিনিস নিয়ে পেছনে কি হবে এটা নিয়ে কোনো সময় ওরা ভাববে না। হাট বাট বেশি এদের পছন্দ না, খুব যে ঠাটবাট না, ঠাটবাটটা বেশি পছন্দ, মানে কি বলতো, যে যেখানে যেরকম ঠিক সেরকম ঠাটবাটটা সেখানে সেইভাবেই দেয়। নিজের মর্জিতে এরা কাজ করতে ভালোবাসে, এরা কারুর মর্জিতে কাজ করে না, এরা নিজের মর্জিতে কাজ করতে প্রচণ্ড ভালোবাসে। এরা কারুর কথা যেহেতু শোনে না, ও বস যদি কিছু বলে এরা ঠিক মেনে নিতে পারে না, বস এদের অর্ডার করবে, কেউ একে মানে অ্যাকচুয়ালি এদেরকে কেউ অর্ডার করবে এই জিনিসটা ওদের পছন্দ না, যে আমাদেরকে কেউ অর্ডার করুক। এরা নিজের মর্জিতে যেটুকু কাজ হবে সেটুকু কাজই করবে। হাসি মুখে যদি তোমরা এদের কিছু বলো তবে সেটা তোমাদের করে দেবে, কিন্তু এদের কিন্তু জোর করে অর্ডার করে কাজ করাতে পারবে না। খুব জেদিও হন, প্রচণ্ড জেদ এদের মধ্যে, এতটাই জেদ মানে ধারণার বাইরে। এরা খুব জেদি হন, কিন্তু খুব দয়ালু হয়। তোমার তোমরা যদি একটু মানে মনের দুঃখটা এদেরকে বলো যে আমার এরকম মনের দুঃখ, মানে সূর্যকে আমরা যেমন করে সূর্যকে যখন আমরা পুজো করি মন প্রাণ দিয়ে যখন বলি যে আমার এই জিনিসটা আমাকে এনে দাও, সূর্যদেব কিন্তু প্রচণ্ড দয়ালু, কিন্তু তেমন তেজ। ঠিক এদের মধ্যেও এই জিনিসটাই দেখা যায়। এরা কিন্তু প্রচণ্ড তেজি, রাগ, কিন্তু প্রচণ্ড দয়ালু।
প্রচণ্ড দয়ালু এরা। এরা কোনো নিচু কাজ করতে ভালোবাসেন না, কোনো কিছু নিচু কাজ করতে এরা ভালোবাসেন না। হয়তো তোমার মানে বললে এটাকে মানে কি উদাহরণ দিচ্ছি, হয়তো তোমাকে বললো যে এটা কোনো মানে ময়লা ফেলার কাজ করে দাও, বা হয়তো টোটো চালক কাজ করে দাও, এরা এটা পছন্দ করে না। এরা রাজাদের মতন কাজ করতে চায়, প্লাস নিজে রাজার মতন যেটা ওর মনে হবে সেই কাজটা ও করবে। ও কারোর আন্ডারে কাজ করতে পছন্দ করে না। এরা রাজা, এরা কিন্তু অ্যাকচুয়ালি রাজা। এরা কারোর সাথে ভুল করেন না, এরা কারোর সাথে ভুল করেন না, অন্যায়ও করেন না, কোনো ভুলও করেন না, কারোর সাথে কোনো অন্যায়ও করে না, কারোর ক্ষতি হোক এটাও এরা চান না। কিন্তু এদের ক্ষতি হচ্ছে, কিন্তু এরা কোনো সময়ের জন্য চান না যে কারোর ক্ষতি আমার দ্বারায় হোক বা অন্য কারোর দ্বারায়ও ক্ষতি হোক। মানে ক্ষতি কোনো জায়গায় দেখলে এরা ঝাঁপিয়ে পড়ে যাতে ক্ষতি না হয়। এদের বন্ধু বেশি হয় না, এদের কিন্তু বন্ধুর ভাগ বেশি নয়। তবে হ্যাঁ, যে কটা বন্ধু হয় এদের রাজা বলা চলে তাদেরকে, খুব নামি দামি বন্ধু হয়, কিন্তু এছাড়া এদের তেমন বন্ধু দেখা যায় না। যে কটা বন্ধু থাকবে দামি দামি বন্ধু, নাম করা বন্ধু হয়ে থাকেন। এরা যা চায় তাই করে থাকেন, এরা যখন যা চায় এরা তাই করে থাকেন। এরা রোমান্টিক হয় প্রচণ্ড, এরা কিন্তু প্রচণ্ড রোমান্টিক হয়। ছাব্বিশ বছরের পর এদের আয়ের দিকটা দেখা যায়, ছাব্বিশ বছর পর এদের আয়ের দিকটা আস্তে আস্তে দেখা যায়। তারপর হ্যাঁ, এরা যত বয়স হয় তত আয়টা এদের বাড়ে, যত দিন যাবে এরা তত আয়টা ডেভেলপ বেশি করবে। ছাব্বিশের পর থেকে এদের জাস্ট শুরু, হুম, কিন্তু এদের আস্তে আস্তে যত বয়সটা হচ্ছে এরা দেখবে আস্তে আস্তে এদের উন্নতিটা বাড়বে। এরা সাধারণত খুব ক্রোধ, এদের রাগ, খুব রাগ, খুব ক্রোধ হয় এদের। এটা দিকটা একটু খেয়াল রাখতে হবে। বিবাহিত জীবন, পরিবারের সাপোর্ট এই কারণে এরা ঠিক পায় না। এদের বিবাহিত জীবনটা থাকে, চলছে, সংসার করতে হয়, করছে। যেহেতু এদের রাগ, মানে এরা কারোর কথা ঠিক শোনে না, বিবাহিত জীবনটাও এদের ঠিক সেইভাবে অ্যাডজাস্ট হয় না। তার কারণ এরা তো কারোর কথা শুনবে না, এরা যেটা নিজে ভালো বুঝবে সেটাই করবে। যার জন্য এদের স্বামী স্ত্রী বন্ডিংটা ভালো না। সংসার করতে হয়, মানিয়ে নিতে হয়, ওই করছি করছি ওইটুকুই। এদের বিবাহিত জীবন ভালো নয়। এরা খুব অহংকার হয়, এদের এদের মধ্যে খুব অহংকার দেখা যায়। এদের কিন্তু কারোর সাথে সম্পর্ক ভালো হয় না, হয়ে হতেই পারে না। এদের সম্পর্ক প্রচণ্ড খারাপের দিকে থাকে। কিন্তু কিছু ফ্যামিলিতে মান সম্মানের দিকে তাকিয়ে মানিয়ে নিয়ে সংসার করতে হয়, করতে থাকে এরা। কিন্তু এরা খুব অহংকারী, খুব জেদি, খুব জেদ মানে বদমেজাজি, রাগ এদের মধ্যে দেখা যায়। এদের অভ্যাস ভালো না, কনফিডেন্সটা বেশি, এদের ওভার কনফিডেন্সটা প্রচণ্ড বেশি। এরা নিজের দোষ মানেন না, এরা যে দোষ করেন সেই দোষটা এরা মানেন না। এরা এমন একটা মানুষ, যদি মনে করে যে আত্মীয় স্বজন কিছুই দেখেন না, যদি মনে করে ওইখানে গিয়ে আমি ওই জিনিসটা নেব, ওই জিনিসটা আনবো, সেটা ওরা করেই ছাড়ে। তাতে তাদের পরিবারের কি হলো বা আত্মীয় স্বজনের কি হলো সেটা ওরা দেখে না। সাধারণ একটা উদাহরণ দিই, আজকে ধরো তোমাদের কোনো ঘনিষ্ঠ আত্মীয় বা ওরই কোনো ছোট বোন টোন হবে, কোনো বোন থাকলে, হ্যাঁ, তার বাড়িতে গিয়ে ওরা ভিক্ষের মতন কিছু চেয়ে নিয়ে আসবে, একবারের জন্য ভাববে না ওখানে আমার ছোট বোন আছে, বোনের সম্মানে লাগতে পারে। ওরা কিন্তু সম্মানের দিকটা ভাবে না যে আমার ছোট বোন ওখানে আমার গেলে পারে আমার বোনের সম্মান হানি হবে বা কিছু, এটা ওরা ভাবে না। ওরা ভাবে আমি এটা চেয়েছি, আমার এটা জেদ, আমি ওখান থেকে আনবো। ওরা ঠিক এই ধরনের বদমেজাজি হন, যার জন্য ওদের কারণে অনেক ফ্যামিলি ভেঙে যায়। ঠিক এই একই কারণে অনেক ফ্যামিলি ভেঙে চুরমার হয়ে যায়। ওরা এমন একটা বদমেজাজি জেদি টাইপের হন।
এরা নিজেকে খুব অহংকার মনে করেন, ভাবেন আমি যেটা করছি সেটাই ঠিক করছি। তাই এদের জীবনে এরা সুখী হন না, এরা কোনোদিন এদের জীবনে সুখী হন না। তবে সবার ক্ষেত্রে না, কিন্তু এরা সুখীটা খুব কম হন। বিশেষ করে জেদটা যদি থাকে, মানে ওই যে সামান্য উদাহরণ দিলাম, আমার বোনের শ্বশুর বাড়ি, আমি যাচ্ছি চাইতে জিনিস, অথচ আমি দেখব না যে আমার বোনের শ্বশুরবাড়িতে মান সম্মান থাকবে কি থাকবে না। ওরা এমন একটা জেদি মানুষ হন। উনিরা ভাবেন না যে ওটা ওর বোনের শ্বশুরবাড়ি। এই সামান্য উদাহরণটা আমি দিলাম। ওরা এই ধরনের জেদি হন। যাই হোক, আজ এই পর্যন্ত। ওদের স্বভাব চরিত্র কি ধরনের হয় আমি জানিয়ে দিলাম। যদি ভালো লাগে কমেন্ট করো কেমন বললাম। আজ এই পর্যন্ত আসি।